আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি প্রকৃতপক্ষে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছেন, নাকি ওনার অন্য কোনো পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে ঘিরে? এই প্রশ্নটি যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঢালাওভাবে প্রচারিত হচ্ছে বিগত দিন থেকে, ঠিক একইভাবে আরেকটি জিনিস সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে এবং সেটি হচ্ছে পরবর্তী টার্গেট কি তাহলে বাংলাদেশের বহুল আলোচিত সেন্ট মার্টিন। হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আলোচনা যেহেতু হচ্ছে, তার মানে এর পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আমি আমার বিগত বেশ কিছু ভিডিওতে, বিশেষ করে যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফর করছিলেন রমজান মাসে, তখন কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলেছি। এর পরবর্তীতে বাংলাদেশে যখন মার্কিন সেনারা আসা শুরু করলেন এবং সেনাপ্রধান সহ বাংলাদেশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করলেন বিভিন্ন বিষয়ে, তখন প্রাসঙ্গিকভাবে বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্ন ধরনের মন্তব্য করেছিলেন। তবে আমি তখনও কিন্তু বলেছিলাম যে তাদের যে তথ্য উপাত্ত রয়েছে সেই তথ্য উপাত্ত অনুযায়ী তারা প্রকৃতপক্ষে একটি করিডোর চাচ্ছেন এবং মিয়ানমার, আরাকান বা রাখাইনদের সাহায্য সহযোগিতা করার জন্য, সেটা হোক যুদ্ধক্ষেত্রে, সেটা হোক মানবিক স্বার্থে, মার্কিন সেনাবাহিনী কিন্তু একটি করিডোরের প্রস্তাব করেছে এবং সেই প্রস্তাবটি কিন্তু জাতিসংঘের মহাসচিবও করেছেন এবং উনি বলেছেন যে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে উনি সাহায্য করবেন। যদিও শেখ হাসিনা যখন ক্ষমতা ছিলেন তখনও এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছিল এবং জাতিসংঘ তখনও বলেছিল যে রোহিঙ্গাদের পুনরায় তাদের দেশে ফেরত পাঠাতে জাতিসংঘ তৎপর রয়েছে, সাহায্য সহযোগিতা করবে। কিন্তু এর বাস্তবতা আসলে আমরা কি দেখলাম? এর বাস্তবতা আমরা দেখেছি যে বাংলাদেশে রোহিঙ্গাদের একটি স্থায়ী বসবাসের বন্দোবস্ত কিন্তু হয়ে গেছে। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করলো এবং শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকার পতিত হলো, এর পরবর্তীতে কিন্তু এই রোহিঙ্গা ইস্যুটি আবারও আলোচনায় চলে এসেছে। এবং আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু খুব সুন্দরভাবে বলেছিলেন এবং জাতিসংঘের মহাসচিব সহ যারা এই বিষয়ে কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন, আমাদের প্রেস সচিব সহ, একটি বিষয় কিন্তু মিডিয়াতে খুব ভালোভাবে প্রচারিত হয়েছিল, সেটি হচ্ছে এবার রোহিঙ্গা ইস্যুতে আমরা প্রধান উপদেষ্টার একটি চমক দেখতে পাচ্ছি এবং সেই চমকটি হচ্ছে রোহিঙ্গাদের ফেরত দেওয়ার বিষয়ে। তবে আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে রোহিঙ্গা ফেরত যাওয়ার পরিবর্তে আরও কিছু রোহিঙ্গা কিন্তু আমাদের দেশে চলে এসেছে এবং তাদেরকে আশ্রয় দিতে হয়েছে।
যাই হোক, আমি এইদিকে যাচ্ছি না। আমি মূলত যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে প্রশ্নগুলো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে কিংবা যে প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার ঝড় তুলেছে ইতিমধ্যে, সেই প্রশ্নগুলোর আসলে কি ব্যাখ্যা রয়েছে, এই প্রশ্নগুলোর পিছনে কি কারণ রয়েছে। একদিকে যেমন ভারতীয় মিডিয়া বিভিন্ন ধরনের তথ্য ছড়াচ্ছে, তারা প্রচার এবং অপপ্রচার দুইটাই চালাচ্ছে। ফার্স্ট পোস্ট একটি প্রতিবেদন করেছে সম্প্রতি, প্রায় 2-3 দিন হয়ে যাচ্ছে। সেখানে তারা উল্লেখ করেছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, ওনার নাম ব্যবহার করেছে এবং বলেছে যে উনি চীন এবং পাকিস্তানের পাপেট হিসাবে কাজ করছেন এবং বাংলাদেশ বর্তমানে চীন এবং পাকিস্তানের পাপেট হয়ে গেছে। এর প্রেক্ষিতে চীন এবং পাকিস্তান যে বিষয়টি বলছে সেই বিষয়টি কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করছেন কিংবা অন্তর্বর্তীকালীন সরকার করছে। এছাড়াও পাকিস্তানের সাথে যেমন বর্তমানে ভারতের এক ধরনের উত্তেজনা চলছে, সেই উত্তেজনার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাথে পাকিস্তানের একটি সম্পর্ক আরো সুনিবিড় করার জন্য পাকিস্তানের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা চালানো হচ্ছে, বিভিন্ন ধরনের প্রস্তাবও দেওয়া হচ্ছে। এমনকি আমাদের যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সে সকল গণমাধ্যম সমূহ কিন্তু এই বিষয়টি খুব ঢালাওভাবে প্রচার করছে। তবে এখানে পাকিস্তানের সাথে কি ধরনের সম্পর্ক হচ্ছে বা পাকিস্তানের সাথে কি ধরনের সখ্যতা হচ্ছে, এই বিষয়টির মাধ্যমে পরবর্তীতে ভারতের সাথে কি ধরনের সম্পর্ক হবে এ বিষয়টি কিন্তু অনেকটা নির্ভরশীল। এছাড়া চীনের সাথে যে সখ্যতার বিষয়টি ভারতীয় গণমাধ্যমে উঠে এসেছে, এই বিষয়টি প্রকৃতপক্ষে আসলে এখন পর্যন্ত কিন্তু যাচাই বাছাই বা যে একটি দৃষ্টি রয়েছে সেই দৃষ্টির মধ্যে আসেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে এই দেশ চালাচ্ছেন সেভাবে বর্তমানে যে বিষয়গুলো প্রশ্ন আকারে ধারণা করা হচ্ছে বা প্রশ্ন আকারে আলোচিত হচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশের জনগণকে বিভিন্নভাবে ভাবাচ্ছে। যেভাবে মার্কিনীরা বাংলাদেশের এই উপকূলে তাদের যে আধিপত্য রয়েছে সেই আধিপত্য বিস্তার করার জন্য বেশ কয়েক বছর ধরে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছিল। প্রসঙ্গগত আরেকটি কথা বলে নিচ্ছে, সেটি হচ্ছে এই যে করিডোর, এই করিডোর দেয়াকে কেন্দ্র করে শেখ হাসিনা, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি ক্ষমতাচ্যুত হয়েছেন, উনার একটি ভিডিও বার্তা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও পুনঃপ্রচার হওয়া শুরু হয়েছে এবং আওয়ামী লীগের লোকজনেরা কিন্তু এই বিষয়টি খুব সূক্ষ্মভাবে প্রচার করছেন। এবং সেখানে শেখ হাসিনার যে বক্তব্যটি গণমাধ্যমকে দেওয়া হয়েছে সেখানে উল্লেখ করেছেন যে পশ্চিমারা বিভিন্নভাবে চেষ্টা করছে বাংলাদেশে তাদের একটি আধিপত্য তৈরি করার জন্য বা বাংলাদেশের বিভিন্ন জায়গা। আমি সম্পূর্ণ বিষয়টি আসলে ব্যাখ্যা এখানে করতে চাচ্ছি না, এই বিষয়টি অনেক লম্বা এবং সময় সাপেক্ষ, তাই আমি সংক্ষেপে সেই বার্তা থেকে কিছু পিক পয়েন্ট তুলে নিচ্ছি। যেটি মূলত শেখ হাসিনা বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে মার্কিনীরা বা পশ্চিমারা বিশেষ করে বাংলাদেশে একটি তাদের সামরিক ঘাঁটি করতে যাচ্ছে তাদের আধিপত্য বিস্তার করার জন্য, এবং এর জন্য বাংলাদেশের উপকূলের বেশ কিছু বিষয় তারা চায়। এর মধ্যে সেন্ট মার্টিন যে দ্বীপ রয়েছে, উনি সেই দ্বীপটি নিয়ে কিন্তু স্পষ্টভাবে কথা বলেছেন, অর্থাৎ মার্কিনীরা সেন্ট মার্টিন চাচ্ছে। তবে উনি ক্ষমতায় টিকে থাকার জন্য সেটি কোনোভাবেই করবেন না। এক প্রসঙ্গে তিনি বলেন যে আমি দেশ বিক্রি করে বা দেশের কোনো সীমা বিক্রি করে আমি ক্ষমতায় থাকতে চাই না। এ বিষয়টির সাথে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড ঘিরেই কিন্তু এই প্রশ্নটি তৈরি হয়েছে। শেখ হাসিনা এখানে কিন্তু দেশ বিক্রি করব না বিষয়টি উল্লেখ করেছেন, এবং এর পরবর্তীতে আমরা কি দেখলাম? এর পরবর্তীতে দেখলাম যে শেখ হাসিনার কিন্তু পতন হয়ে যায় এবং বিগত ৮ মাস উপরে অন্তর্বর্তীকালীন সরকার বা মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনা করছে। এখন এখানে প্রকৃতপক্ষে আসলে কি বিশ্লেষণ দাঁড়ায় বা কি সারসংক্ষেপ দাঁড়ায়? আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে এমন একটি দুটানার মধ্যে পড়ে আছে, যেই দুটানার কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে অনিচ্ছাকৃত কিন্তু অনেক কিছু করতে হচ্ছে। এই যে ধরুন একটি করিডোর দেওয়া হলো, এখন বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়টি রয়েছে সেই অভ্যন্তরীণ বিষয়ের যে একটি নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু এখন আর অনেকটাই থাকছে না। এখানে মার্কিন সেনারা মিয়ানমারে যাবে, মিয়ানমারে সাহায্য সহযোগিতা করবে সামরিক থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে, তারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করবে এবং তাদের থাকার যে ব্যবস্থা, তাদের থাকার ব্যবস্থাটি এখন পর্যন্ত কিন্তু কোথায় থাকবে, কোন অবস্থায় থাকবে, কারণ একটি দেশে সাহায্য সহযোগিতা চালাতে হলে, মানবিক উপায়ে হোক সাহায্য সহযোগিতা চালাতে হলে একটি সামরিক বাহিনী প্রত্যেক দিন বা প্রত্যেক মুহূর্তে কিন্তু আমেরিকা থেকে সুদূর যুদ্ধ বিমান নিয়ে আসতে পারবে না, সামরিক বহর নিয়ে প্রতিদিন আসতে পারবে না। সুতরাং তাদের একটি বেস কিন্তু বাংলাদেশের কোনো একটি উপকূলে প্রয়োজন, সেটা চট্টগ্রাম হোক, সেটা সেন্ট মার্টিন হোক অথবা অন্য কোনো জায়গায় হোক। যদিও চট্টগ্রামে এরকম কোনো পরিবেশ নেই বা বাংলাদেশের উপকূলে এরকম কোনো পরিবেশ নেই যেখানে আসলে মার্কিনীরা তাদের একটি বেস বানাতে পারে কিংবা ক্যাম্প করতে পারে যেখান থেকে তারা মিয়ানমারকে সাহায্য সহযোগিতা করবে। সুতরাং তাদের এখানে উৎকৃষ্ট যে প্রস্তাব প্রথমে ছিল সেই প্রস্তাবটি হচ্ছে সেন্ট মার্টিন। মূলত এই বিষয়গুলোর জন্যই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে বেশ ঢালাওভাবে এই প্রশ্নগুলো ওঠা শুরু হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আল জাজিরাতে যে বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে পছন্দ করছে, প্রকৃতপক্ষে কতটুকু পছন্দ করছে এটা সাধারণ জনগণ ভালোই জানে এবং সাধারণ জনগণ ভালো বলতে পারবে। যেহেতু উনি বলেছেন, তাহলে কি উনার ক্ষমতায় টিকে থাকার যে প্রবণতা বা বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা ধরে রাখার যে একটি প্রবণতা আমরা দেখেছি অতীত থেকে বর্তমান পর্যন্ত, সেই ধারাবাহিকতায় কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এগিয়ে যাচ্ছেন কিনা, অথবা ওনার ক্ষমতায় টিকে থাকার জন্য কিংবা পরবর্তীতে উনি আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসার জন্য এই সকল বিষয়বস্তু করছেন কিনা।